バッチャー、来た人じゃねえのと。 শোনো বউ একটা কথা বলছি রান্না করো না হ্যাঁ তুমি কি গো সারা রাত আমার সাথে ঘুমালে আমি তোমার কোনো কথা রাগ করি না রাগ করব বলি মনে হয় তোমার বিষয়টা তা লয়বো তুমি আমার নতুন বউ তুমি তোমার মায়ের বাড়ি গিয়ে বেড়াইতে আমও গেছি অষ্টমঙ্গলা কইতে তা কথা কি অষ্টমঙ্গলা মানে তো আট দিন আট দিন বেড়ানো হয়ে গেলে জানা আর আমাকে থাকতে হলো না হ্যাঁ কেন গো আমার মাসির বাড়িতে দুদিন থাকবো আমার পিসির বাড়িতে দুদিন থাকবো আমার বান্ধবী তো বাড়িতে একদিন থাকবো এই ভাবে করে তো 10 11 দিন হয়েই যাবে বুঝা না কেন বউ আট দিন থাকা হয়ে যাবে আবার বাড়িতে চলে যাব হ্যাঁ গো বেশ সেখানে গিয়ে সব ব্যবস্থা হবে এখন তুমি চুপ করো

তাই বলছি বিআই মশাই বৌমাকে লি যাচ্ছেন লিজান যান কিন্তু বেশি দেরি করবেন না অষ্টমঙ্গলা হয়ে গেলে আবার ওদিকে আপনি সাথে করে দিয়ে যাবেন আমি তো আপনাকে বলেছি বিয়ায় মশাই যে আমার মেয়ে যেই বাড়ির বউ হয়ে যাবে তাদের জীবনটা আলোই আলোই ভরিয়ে দিবে বলিনি বিআই মশাই আপনাকে আমি তা তো বলেছেন মশাই কিন্তু সত্যি কই আপনার কথাই মিল আছে আরে আমার বিয়ান সাহেবা এই অসীম গাঙ্গুলি কখনো মিথ্যা কথা বলে না তাড়াতাড়ি তলেন বড় ভাই এদিকে আমার টেনে তোমায় হয়ে যাচ্ছে আহ জগা কথা বলতে দে মানুষকে ভাইপু ভাইপু নিজের ভাইপু তো না পড়া সম্পর্কে আরে ভাইপু আমার বিয়ে জিজ্ঞেস করছি তুই আমার কোন সম্পর্কের ভাইপু একটু ঠুস করে বলে দে তো ওই তো রাতে বেলায় প্রতিদিন আমার মায়ের সাথে আপনি গল্প করেন সেই সম্পর্কের ভাইপু বেরু কেলাছদা ও কথা বলার কি দরকার কি ফ্যামিলিগত ব্যাপার বিয়ে এভরি ডোন্ট মাইন্ড চলবে চলবে অসুবিধা নাই আরে জমাই বাবাজি এসো এসো বাহ বাহ বাবা বাবা বাহ জমাই আমার একবার ফিটফাট হয়ে হ্যান্ডসাম হয়ে সেদিকে এসে তো জি শ্বশুর আব্বা আহ আবার আব্বাটাই বলো শ্বশুর আবার কেন লাগাইছ আব্বা বলি হবে তাই হবে আব্বা মশাই আমি আমার ছেলের বাপ এখনো জগজিন্তু বেঁচে আছি ও আমাকেই আব্বা বলবে তোমাকে কেন আব্বা বলবে শ্বশুর আব্বা হও শ্বশুর আব্বাটাই বলবে ভাবো ভয় লাগে লেগে যদি তোমার ছেলে আমার হয়ে যায় বিয়াই মশাই বাড়া কথাই কথায় খালি হাসেন কেন আপনি হাসা যে স্বাস্থ্যের পক্ষে ভালো ডাক্তারে বলেনি আপনাকে না বাড়া বলেনি আর বললো আমি আপনার মতো দাঁত কি করবো না টাকা আপনার বিয়ায় মনে হচ্ছে চটি যাচ্ছে বিয়াই মশাই আপনি কি রাগ করছেন নাকি আমি হাসি বুঝে রাগ করিনি বিয়াই বেশি হাসাটাও খুব খারাপ স্বাস্থ্যের পক্ষে দু মাটকি যাবে ও এই ব্যাপার সরি সরি বিয়াই সরি এরা ফুটো বোমায়ের গজগাছ করা হয়েছে রে হ্যাঁ রঙিলা হয়েছে গজগাছ করা হ্যাঁ হয়ে

বিয়ান তাহলে আসি মেয়ে জামাইকে নিয়ে চললাম যেও তাহলে বেরাইতে হ্যাঁ বেশ ঠিক আছে সব তাহলে নিয়ে গিয়ে বিয়াই ঠিক ঠিক আছে ঠিক আছে বিয়ান আয় মা রংগিলা আয় এসো বাপ এসো শালা কেমন ছোট লোকের বাচ্চা বলতে হয় তাইলি হ্যাঁ শালা যাবার সময় আমাকে একবার ছাড়াও দিয়ে গেল না একবার পুনামও করে গেল না তাই তো গো বি হয়ে গেলে ছেলে পর হয়ে যায় কি বলছো গিনি তুমি এক রাতেই আমার ছেলে আমার কাছ থেকে পর হয়ে যাবে

Chào mọi ra, mở cửa đứa này, chào vào người, cái chào Đi đi chào

তাতে কি চিনি ভরা থাকবে কাদু বাদাম ভরা থাকবে কিশমিশ ভরা থাকবে দেশি মুরগি গোশে ঝোলে ডুবিয়ে এক কামড় খাবো না সেই সমস্ত খাবার না দি লুচি আর তরকারি এনে এগুলা জমাইকে খেতে দেয়া হয়েছে না দরাপ পাইন করে এগুলাকে অপমান করা হয়েছে কি কথা বলছ গো তুমি তুমি নতুন জমাই তোমাকে আমার মা অপমান করছে তা কই অপমানই যদি না করে তাহলে দেশি মুরগি ঝোল কই চেলি ডাটা রুটি পরোটা কই কাজু বাদাম ভরা থাকবে কিশমিশ ভরা থাকবে কই 10টার সময় তো ওগুলা আবার কে খাই গো জমাই মানুষকে লুচি তরকারি দেয় 10টার সময়তে কপাল খারাপ হয়ে যা হয় রে ফাদা ও যদি না খাও ভাত খাবে মা ভাত চাপা দিয়ে বাসি ভাত আর বাসি তরকারি আছে নাকি কালকে রান্না তোমাকে কি আমার ভাত তরকারি খাবে বলি কালকে নাকি তুমি এমন কথা আমার কিছু